Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে আমার দেখা সেরা একটি ফটো এডিটর অ্যাপ শেয়ার করব, যেই মানে সফটওয়্যারটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই সফটওয়্যারটি আমাকে খুব ভালো লাগে। আপনার সাধারণ ছবিকে অসাধারণ ইফেক্ট দিয়ে দিতে পারবেন, যা দেখলে আপনার খুব ভালো লাগবে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি, বলে বোঝানো যাবে না, আপনারা দেখালে বুঝতে পারবেন। তো সফটওয়্যারটি হচ্ছে, এখানে লিখতে হবে photo lab, photo L A V, এই সফটওয়্যারটির কথা আমি বলতেছি, photo lab picture editor F X. তো এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম ইফেক্ট দিয়ে দিতে পারবেন আপনার সাধারণ ছবির মধ্যে। তো যাই হোক, আমি দেখালে বুঝতে পারবো না, অনেক সুন্দর একটি অ্যাপস ওপেন করব। তো ওপেন করলে এখানে আপনার ক্যাটাগরি আছে, পপুলার আছে, এখানে ফেসবুক টেস্ট আছে। যাই হোক, আমি সেশনাল প্রথমটাই দিও, সেশনালে যাব। তো আমি এই ছবিটা, আমার একটা ছবিকে আমি এরকম করে নিতে চাই মাস্ক পরিয়ে। তো চলুন প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট ইউজ, এখানে আমি ক্লিক করব আমার গ্যালারিতে যাওয়ার জন্য। গ্যালারি থেকে আমার ছবিটা আমি চুজ করব। তো আমি এই ছবিটা নিলাম, এই ছবিটা ক্লিক করব। যে যে ছবিটা আপনি করতে চান সেটা নেবেন। তো আমি জাস্ট ওকে টিক চিহ্নটার মধ্যে দিব। তো প্রসেসিং হবে, একটু সময় নেবে, আপনাদের একটু অপেক্ষা করতে হবে, একটু টাইম নেবে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আশা করি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই এরকম হয়ে গেছে আপনার ছবিটা, আপনার সাধারণ ছবিটা মানে এরকম সুন্দর করে ফেলতে পারবেন। তো এটা আবার চাইলে আপনি সেভও করে রাখতে পারেন, এখানে অ্যাড ট্যাক্স দিতে পারেন। তো যাই হোক, তারপরে হচ্ছে যে আপনার আরও অন্য অন্যান্য করার জন্য এখানে ধরেন আমি করতে চাচ্ছি, এই যে রোবটেরটা করতে চাচ্ছি, তো রোবটটা ক্লিক করব। আমি এই ছবিটি আবার নিলাম, তো এখানে জাস্ট ক্লিক করে দিলাম। তো একটু প্রসেসিং নেয়, একটু টাইম নেয়, তো একটু অপেক্ষা করতে হবে আপনাদের। তো অনেকগুলো ইফেক্টস আছে, আপনার যেটা ভালো লাগে সেটা ওইটা দিয়ে আপনি আপনার নিজের ছবিকে অসাধারণ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে যে আপনার দেখা যায় যে আপনি হাজার হাজার ফটো এডিটর অ্যাপস পাবেন, সেগুলো হচ্ছে হয়তো বা কালার চেঞ্জ করার, আপনার সিম্পল কোনো আর কি বলে সিম্পল আর কি ওই যে চেহারার আপনার সাদা করা, তারপর হচ্ছে যে একটু এডিট করে নেওয়া। তো এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনি পুরাপুরি আপনার ফটোকে অন্যরকম ইফেক্ট দিয়ে দিতে পারবেন। তো সময় নিচ্ছে অবশ্য, প্রসেসিং হচ্ছে।
তো এই <clears throat> দেখতে পারলেন, এই যে আমি একটু অফ করে রাখছিলাম, যাই হোক এরকম আসবে, মানে আপনার ছবিটা রোবট এর মতো হয়ে যাবে আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আরও অনেক ইফেক্টস আছে, আপনাদের যেটা ভালো লাগে এখান থেকে প্রয়োজন মতো আপনাদের সুন্দর সুন্দরগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন। এই যে অনেক আছে, আপনার ভূতের আছে, অনেক ইয়া করা যায়, এডিট এডিটর এখানে আছে, আপনার ক্যাটাগরি আছে, আরও আপনার কলেজ মেকার আছে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।